মাদকাসক্ত বাবার দায়ের কোপে প্রাণ হারিয়েছে মাত্র ৫ বছরের শিশু ফারিহা সুলতানা। লক্ষ্মীপুরে ঘটেছে এক হৃদয় বিদারক ঘটনা। সোমবার সন্ধ্যায় সদর উপজেলার তেওয়ারীগঞ্জ ইউনিয়নের দক্ষিণ আন্দারমানিক গ্রামে এই নৃশংস হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটে। ঘাতক ফারুক হোসেন স্থানীয় কাদের মাঝির ছেলে। ঘটনার পর স্থানীয়দের সহযোগিতায় পুলিশ তাকে আটক করেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ফারুক হোসেন একজন মাদকাসক্ত ব্যক্তি। ঘটনার সময় পারিবারিক এক তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়ার এক পর্যায়ে সে ক্ষিপ্ত হয়ে নিজের মেয়েকে দায়ের কোপে গুরুতর আহত করে। এরপর ছোট্ট ফারিয়াকে বাড়ির পুকুরে ছুঁড়ে ফেলে দেয়, যেখানেই ঘটনাস্থলেই শিশুটির মৃত্যু হয়। তেওয়ারীগঞ্জ ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের সদস্য লুৎফুর রহমান জানান, হত্যার পর ঘাতক দা হাতে ঘরের ভেতরে অবস্থান করছিল। আতঙ্কে কেউ কাছে যেতে পারেনি। পরে স্থানীয়রা ৯৯৯-এ ফোন করে পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ফারুককে আটক করে। এক মাদকাসক্ত বাবার উন্মত্ততায় নিঃশেষ হল এক শিশুর জীবন। ফারিহা সুলতানার এই মৃত্যু লক্ষ্মীপুরবাসীকে কাঁদিয়েছে গভীরভাবে। Desk report, News Times.
News Times 24 BD, সত্যের প্রত্যয়ে আমরা।